Hey guys, good morning, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো আমি কথাটা জিজ্ঞেস করবো না, কারণ এখন ইদানিং যা চলছে তোমরা কেউ ভালো থাকতে পারবে না আমি জানি। ঠিক আমার মতে তোমরাও পাগল হয়ে গেছে এগুলো দেখে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যার জন্য পাগল হচ্ছি তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু মেন্টালি পাগল প্রাণীদের জন্য।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এই মেন্টালি পাগল প্রাণীরা হচ্ছে ফেসবুকে আসে আর একটাই মন্ত্র সারাদিন জপ করে, ফলো করো, ফলো করেছি ফলো ব্যাক দাও, সাপোর্ট করছি সাপোর্ট তুমি আমাকে করো, সাপোর্ট দিলে সাপোর্ট পাবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে। ও মাই গড, ভালোবাসা দিলে যদি ভালোবাসা পেতো তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না বস।
ভালোবাসা দিলে যদি ভালোবাসা পেতো তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না বস।
বলেন কি?
মজা করছিলাম। সত্যি কথা বলতে ফেসবুকে এখন যেসব প্রাণীরা পশ্চিমবঙ্গ, বেসিক্যালি পশ্চিমবঙ্গে এই প্রাণীগুলো অবস্থিত, যারা সকালবেলা ঘুম থেকে উঠে গুড মর্নিং একটা লিখে পোস্ট করে দিচ্ছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আর প্রত্যেকটা মানুষের কমেন্টস বক্সে এখন তাদের কমেন্টসগুলো, সেই প্রাণীগুলোর কমেন্টসগুলো রয়েছে যে দিদি তোমার পরিবারে চলে এসেছি, তুমি আমার পরিবারে চলে আসো। আরে ভাই, এইভাবে হয় না, এইভাবে হয় না। তার জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেক কিছু করতে হয়। এই যে ক্যামেরা লাইট সবকিছু নিয়ে ফ্যান বন্ধ করে ভিডিও করছি না, তাতে দেখো ঘাম টপ টপ করে পড়ছে রীতিমতো, ঠিক আছে? তার জন্য স্ট্রাগল করতে হয়। সো আমি তোমার পরিবারে যাবো, তুমি আমাকে এক থালা ভাত দিয়ে দেবে বিনা ইনকামে, মিষ্টির প্যাকেট না নিয়ে গেলে তো শালা আমাকে খেতে দেবে না। দুটো মিষ্টি প্যাকেট নিয়ে যাবো, ভুজিয়া প্যাকেট নিয়ে যাবো, ছেলে মেয়েদের জন্য চকলেট নিয়ে যাবো, তবে তো সে আমাকে আপ্যায়ন করবে এমনি এমনি। তো এই প্রাণীগুলো আরও একটা কমন মন্ত্র আছে এদের, সেটা হচ্ছে নাইস, ভেরি নাইস আর নাইস। এদের কাছে কপি করাই থাকে এইটা। তুমি যদি হাগতে বসো, সেটার যদি একটা ফটো তুলে দাও, হাগার ফটো দিলেও সে তারা কমেন্ট বক্সের নিচে কিন্তু নাইস লিখে যাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক এই মন্ত্রগুলো একদম কন্টিনিউ জপ করে যাচ্ছে। সব থেকে বদমাশ হচ্ছে এই ফেসবুকটা, because এই ফেসবুক এত সুন্দর সুন্দর ফিচার্স নিয়ে আসছে, মানে একটা ফটো দিলেও তুমি ইনকাম করতে পারবো। এইটা যে প্রাণীগুলো শুনে নিয়েছে, প্রাণীগুলো তো মাথার চরম পর্যায়ে চলে গেছে। ভাবছে সকালে হাগতে যাচ্ছি, হাগার ফটো দেবো না হাগার মগের ফটো দেবো বুঝতে পারছি না, স্নান করতে যাচ্ছি স্নানের ফটো দেবো না সাবানের টাওয়াল কি নিয়ে যাচ্ছে, সাবান কোন কোম্পানি নিয়ে যাচ্ছে, সব পারলে ফটো তুলে এরা দিয়ে দেবে। এখন এই পশ্চিমবঙ্গের মানুষদের জ্বালায় ফেসবুকে জাস্ট টেকা দায় হয়ে গেছে, সত্যি দায় হয়ে গেছে। একটা ফটো যদি আমি পোস্ট করি যে আমি আমার এই কারণে মনটা খারাপ বা আমি একে হারিয়েছি, রেস্ট ইন পিস আমরা যেভাবে লিখে থাকি কেউ হারিয়ে গেলে, সেই কমেন্টস বক্সের মধ্যেও এরা নাইস লেখে। মানে কতটা মূর্খ হলে মানুষ এই কাজটা করতে পারে।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
হাসিও পাচ্ছে বলতে।
একটা প্রাণী মেন্টালি ডিস্টার্ব না হলে এই টাইপের কমেন্টস করতে পারে না। ঠিক বললাম কিনা তোমরাই বলো। আমি যদি একটা কথা ভুল বলে থাকি অবশ্যই আমার কমেন্টসে বলে যেও। আমার কোনো অসুবিধা নেই, আমার কমেন্টসে নাইস লিখতে হবে না, গালাগালি দিতে পারো বা আমার কোনো কথা ভালো লাগলে সেটা বলতে পারো, খারাপ লাগলেও বলতে পারো, সেটাকে আমি চেঞ্জ করার চেষ্টা করবো। কিন্তু এই প্রাণীগুলোকে কি করবো ভাই, এই প্রাণীগুলোকে আমার কিছু করার নেই।
জানি না।
এই প্রাণীগুলোকে গিয়ে পাগলা গারদে রেখে দিয়ে আসতে হয়। দুদিন পর এমনিতে ওরা ওখান থেকেও বার করে দেবে, কিন্তু দুদিন অ্যাটলিস্ট ওখানে আমরা একটু শান্তিতে বাঁচবো। পশ্চিমবঙ্গে আরও এক ধরনের প্রাণী আছে, না না এটা শুধু প্রাণী না, এদের আগে লিখতে হবে বয়স্ক প্রাণী। এখানে কিছু কিছু বয়স্ক প্রাণীরা আছে, মানে তাদের বয়সের জ্ঞানটা তারা একদমই ভুলে যায়, বয়সের জ্ঞান তাদের একদমই নেই। মানে রীতিমতো এসে নিয়ে চোখ এমনি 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 করতে থাকবে, মুখ অমনি করবে, আর উদম নাচ নাচতে নাচতে শুয়ে পড়ছে, কোলবালিশ জড়িয়ে ধরছে, মানে রীতিমতো সে একটা ব্যাপার। মানে ভাই ভিডিও করছো, যদি তুমি কিছু না পড়ো লিপসিং করো না, আমাকে উদম চোখ এমনি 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 করতেই হবে, ওগুলো না করলে তো ভিউজ পাওয়া যাবে না। ভাই তোদেরকে যে তোদের কমেন্ট বক্সে যে গালাগালি পড়ে না, এটাই অনেক। কতগুলো তো গালাগালি পড়ে তাও লজ্জা নেই, উদম নাইটি নিয়ে পড়ে নাচছে। মানে তোরা কোথা থেকে আসিস ভাই, কি খাস ঘরে? তোদের মানে মেয়েরা কিছু বলে না, ছেলেরা কিছু বলে না, ছেলের বউগুলো তোদেরকে পিটায় না, বল দেখি আমাকে। আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ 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 এই বয়স্ক প্রাণীদের, পশ্চিমবঙ্গে থাকা বয়স্ক প্রাণীদের জন্য কোনো ভাতা চালু করা হোক। অনেক কন্যাশ্রী, রূপশ্রী, বন্যাশ্রী সব শুনলাম, প্লিজ এদের কোনো ভাতা দেওয়া হোক, এদের এক্সট্রা করে ভাতা দেবেন, না হলে এরা ফেসবুকে এসে যে পাগলামি, যে মানে ইয়েগুলো করছে, সেগুলোর জন্য আমাদের মতো লোক জাস্ট পাগল হয়ে যাচ্ছে। তো এদের পাগলামি বন্ধ করার জন্য একটা লিমিটেড ভাতা দিয়ে দিন, এরা তাতেই শান্তি। অ্যাটলিস্ট এই ফেসবুকে এসে নোংরামিগুলো করবেন প্লিজ, একটু রিকোয়েস্ট করে দিদি আপনার কাছে। এবার দেখলে আমি সত্যি পাগল হয়ে যাবো। তার জন্য আমার মনে হয় সব থেকে বেস্ট অপশন ফেসবুকটাকে আমাকে আনইনস্টল করতে হবে, নাহলে আমি খুব তাড়াতাড়ি রাঁচি চলে যাবো, কারণ আমার বাড়ির পাশেই রাঁচি। তাই জন্য আমি আজকে ফেসবুকটাকে আনইনস্টল করবো আর এক্ষুনি ভিডিওটা আপলোড করার পর। তোমরা যদি চাও আমি এই টাইপের রোস্টিং আরও করি, তাহলে অবশ্যই কমেন্টসে কিন্তু বলে যেও। তাহলে দুষ্টু মিষ্টি গল্প নিয়ে আবার আসবো। কিন্তু আজকের কথাটা রিয়েল ছিল, তোরা মাথায় ভালো করে ঢুকিয়ে নে প্রাণীগুলো। তো এই প্রাণীগুলোর জ্বালায় কারা কারা প্রবলেমে পড়ছো, কাদের কাদের বিরক্ত লাগছে, তারা অবশ্য এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে যেও। তোমাদের কমেন্টস করতে বেশ ভালোই লাগে কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।